রাঙামাটি জেলার বাঘাইছড়ি থেকে অল্প কিছু আশা নিয়ে শুরু করেছিলাম মজার ভিডিও। সে পেলেও কেউ দেয়নি ভালোবাসার কোনো করিও। অন্তত নিজ জেলা উপজেলার মানুষের কাছে ভালোবাসা করেছিলাম আশা। মানুষগুলো করেছে বড্ড তামাশা। এই উপজেলায় আমি একজন মাত্র ছিলাম আশাবাদী, কারো কাছে পেলেও কারো কাছে হলাম ঠাট্টার হাসি। করেছে সমালোচনা, আবার পাগল বলেও ডেকেছে কেউ। যাদের আমি চিনিও না, তারা আমায় ভালোবাসা স্টার দিয়ে এগিয়ে যাওয়ার সাহস দিয়েছে সেও। সে বলেছে ভাইরাল হলে চিনব না আমি তাকে, ভালোবাসা ছাড়া তুই করেও বলিনি কখনো যাকে। পরিচিতিহীন বাহিরের সবাই করেছে আমায় সাপোর্ট, নিজ এলাকাতেই ধরেছে টেনে বেড়েছে ঠাট্টার দাপট। হিংসার অপমান করে করেছে আমায় হতাশ, কিদিস করেছিলাম আমি বন্ধুরা তোরাই বলে যাস। একজন যদি উঠতে পারে তোমাদের কি এমন হবে ক্ষতি? ভালোবাসাহীন হিংসা সমালোচনায় শেষ হবে বাঙালি জাতি।